নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকের রেসিপি ঘুগনি। বাড়িতে অনেকেই ঘুগনি বানালে দোকানের টেস্টটা আসে না, বাট কী পদ্ধতিতে করলে দোকানের মতন টেস্ট বাড়িতে হবে সেটাই আজ করে দেখাবো। ঘুগনিটা বানানোর জন্য আমি 200 গ্রাম মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটরটা 7-8 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এবার মটরটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। মটরটা সিদ্ধর জন্য জলটা অল্পই দিয়েছি, বেশি জল দিলে ভালো সিদ্ধ হবে না। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার 4-5টা সিটি দিয়ে নেব। এবার এইদিকে একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা, 5টা এলাচ আর 2 টুকরো দারচিনি আর 4-5টা লবঙ্গ। আর দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে। 2 সেকেন্ড ভাজার পর দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে। এবার সব কিছু একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে মশলাগুলো ভাজতে হবে। মশলাগুলো থেকে হালকা গন্ধ ছাড়লেই মশলাগুলো নামিয়ে ফেলতে হবে। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এইদিকে দেখো মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প কিছু মটর চামচের দ্বারাই ভেঙে নেব। এবার ঘুগনিটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে দিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 চামচ। এবার মশলাগুলো 1 মিনিট কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে যাতে মশলাগুলো একটুও পুড়ে না যায়। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটা মশলার সাথে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য দিলাম স্বাদ মতো লবণ। এবার আলুগুলো 2-3 মিনিট ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 1 চামচ ধনে আর জিরে গুঁড়ো। ঝালের জন্য দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা মটর জল সমেত। এবার আরও 2-3 মিনিট কষিয়ে নেব। এবার কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা এই সময়ই দিতে হবে, কষানোর সময় দিলে লঙ্কা গুঁড়োটা পুড়ে যেত, কালারটা অতটা আসতো না। এবার দিয়ে দিলাম জল। জলটা একটু বেশিই দিতে হবে, কারণ ঘুগনিতে জলটা টেনে নেয়। এইবার একটু ফুটে উঠলে চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব।
এবার ঢাকনিটা খুলে নিলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে। ঘুগনিটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা 1 চামচ। এবার আলুগুলো আরটু সিদ্ধ হওয়ার জন্য আমি 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকনি খুলে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এই সময়টা তোমরা একটু লবণটা টেস্ট করে দেখবে, যদি লবণ লাগে তোমরা একটু লবণ দিয়ে দেবে। আমার এখানে লবণ লাগেনি, কারণ মটর সিদ্ধর মধ্যে অনেকটাই লবণ দেওয়া ছিল। এবার ঘুগনিটা একটু গাঢ় হওয়ার জন্য আলুগুলো চামচ দিয়ে একটু পেস্ট করে দেব। ঘুগনিটা নামানোর আগে দিয়ে দিলাম 2-4টে ধনেপাতা কুচি। ঘুগনিটা রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পেলে ঘুগনিটা কত কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল। এই ঘুগনিটা তোমরা পরিবেশন করতে পারো রুটি, পরোটা কিংবা পাউরুটি দিয়ে। আর ঘুগনিটা এইভাবেও খেতে পারো মেলাঘাটের দোকানের মতন। ঘুগনির ওপর দিয়ে দিয়ে দিলাম একটু লেবুর রস। এখানে লেবুর রসের বদলে তোমরা তেঁতুল গোলা জল দিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতন ভাজা মশলার গুঁড়ো, 2-4টে ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিলাম 2-4টে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম শসা কুচি। তারপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম 2-4টে গুজিয়া। বন্ধুরা একবার হলেও এইভাবে ঘুগনি বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্ট। আর এইভাবে ঘুগনি রান্না করলে খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আমি ঘুগনিটা পরোটা দিয়ে পরিবেশন করব। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না।